আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেমে থাকছে রায়গঞ্জের পুরনো একটি শিশুদের প্রতিষ্ঠান দেবীনগরের শিশু সদন কেমন আছে। এমনও বহু মানুষ রয়েছেন যারা শিশু সদনের অন্দরমহল চেনেন না, ভেতরে কারা থাকে সেই বিষয়টিও অজানা। অনেকেই জানেন না যে শিশুরা ওখানে বসবাস করে। তাদের অধিকাংশই হয় বাবা কিংবা মা নেই। তাদের কাছে শিশু সদনের চার দেওয়ালই এক টুকরো পৃথিবী। কত বিঘে জমির ওপর দাঁড়িয়ে রয়েছে এই শিশু সদনটি, এখানে কতজন আবাসিক বসবাস করছে, রায়গঞ্জের প্রাক্তন বিধায়ক মোহিত সেনগুপ্তের অবদান কতটুকু, কতগুলি কক্ষ রয়েছে এই শিশু সদনে, কিভাবে চলছে তাদের দৈনন্দিন জীবনযাপন, শিশু সদনের সুপার Times14 বাংলার এনার্জেটিক বা অনলস সংবাদ প্রতিনিধিকে কি এমন অজানা কথাগুলি এক এক করে মেলে ধরেছেন, এসবই তুলে ধরবে আজ সকালের ফোর্টিনের ফোটোফ্রেম। এবার আমাদের সুপ্রিয় দর্শকদের সামনে ক্যামেরা চলছে রায়গঞ্জের দেবীনগরে থাকা সুবিশাল শিশু সদন চত্বরে। raiganj শহরের এমন অনেক মানুষের জন্ম মৃত্যু দুই হয়েছে, অথবা অনেকেই বেঁচে আছেন অথচ তারা জানতেই পারেননি বা পারছেন না রায়গঞ্জের পুরো এলাকায় এত বড় মাপের শিশুদের বেঁচে থাকার একটি আস্থানা চলছে। কালের নিয়মে ধীর গতিতে বয়ে চলা শান্ত নদীর মতো কি এমন ক্রিয়া চলে ওই শিশু সদনটিতে। এই ভবনে বসবাস করা ছেলেদের কারো মা নেই, কারো বা বাবা, আবার কারো বাবা মা দুজনেই কেউ আর পৃথিবীতে বেঁচে নেই। অর্থাৎ এক কথায় যাদেরকে অনাথ বলা হয়। বাস্তবে 12 মাসে 13 পার্বণ বাঙালির। নানান উৎসব পুজো আসে, পুজো চলেও যায়, সেজেগুজে পাড়া বেরোনোর দিন আর তাদের সামনে আসে না। তাই এবারের সরস্বতী ঠাকুরের পুজোর দিনটিও যে একই রকম ভাবে কাটবে তা মেনে নিয়েছেন অনেক আবাসিকদের সঙ্গে সাধারণ মানুষও। সে বছর কয়েক আগের কথা, মা বাবা দুজনেই দিয়েছিলেন একসঙ্গে গলায় দড়ি। তারপর থেকে হৃদয় বর্মনের স্থায়ী বাসস্থান হয়ে উঠেছে রায়গঞ্জের দেবীনগর এলাকায় অবস্থিত শিশু সদনের আবাসনে। মাঝে মধ্যে হৃদয়ের খুড়ো মশাই খোঁজ খবর নিতে শিশু সদনের আবাসনে আসেন। হৃদয়ের বাড়ি raiganj থানার মহারাজায়। সে পড়াশোনা করে দেবীনগর গয়ালাল স্কুলে দশম শ্রেণীতে। হৃদয়ের মতো আরও এক নিঃসঙ্গ জীবন কাটিয়ে চলেছে বছর আটেকের দেবজিৎ চন্দ্র। বছর চারেক আগে দুর্ঘটনায় বাবার মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর থেকেই তার মা মানসিক ভারসাম্য খুইয়েছেন। দেবজিতের বাড়ি raiganj শহরের সুদর্শনপুর এলাকায়। দেবজিৎ স্থানীয় প্রাথমিক স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র। এক বছর আগে তার পিসিমা এসে তাকে ওই শিশু সদনে ভর্তি করে দিয়ে গিয়েছেন। দেবীনগর শিশু শিক্ষা নিকেতনের পঞ্চম শ্রেণীর ছাত্র ফ্রান্সিস বেশরা, বাড়ি raiganj থানার বিন্দোল গ্রামে। বাবা মারা যান 5 বছর আগে। গত বছর মারা গিয়েছেন তার মাও। একসময় পিসিমা সালমা বেসরা এসে খোঁজখবর নিতেন। এখন অবশ্য পিসিমার হাতের সম্ভবত সময় অবশিষ্ট নেই কিংবা শারীরিক অক্ষমতার কারণেই তিনি আর আসেন না। raiganj শহরের গোয়ালপাড়ায় বাড়ি দেব বর্মনের। বাবা মারা যাওয়ার পর দেবের একমাত্র অবলম্বন মাও সঙ্গীসহ দিল্লি পাড়ি দেন। বাবা মারা যাওয়ার পর মাও তাকে ছেড়ে চলে যাওয়ায় এখন তার স্থায়ী ঠিকানা রায়গঞ্জের শিশু সদন। raiganj সদরের মহকুমা শাসক কিংশুক মাইতির উপস্থিতিতে গত দুর্গাপুজোয় দেবসহ বাকি ছেলেদের হাতে জামাকাপড় ও অন্যান্য সামগ্রী তুলে দেওয়া হয়। মাত্র একদিন বাদেই সরস্বতী ঠাকুরের পুজো। 150 আবাসিকই ভাবছে কি জানি কি হয়। raiganj শিশু সদনের সুপারিনটেন্ডেন্ট সাধন সিংহ রায় 150 জন আবাসিককে পুজোয় নতুন জামাকাপড়, জুতো দেওয়া হয়েছে বলে জানান তিনি। প্রত্যেককে অষ্টমী পুজো পরিক্রমাও করানো হয়। মেনুতে ছিল ছোলার ডাল, নারকেল দিয়ে আলু পোস্ত, ফুলকপির তরকারি। নবমীর দিন দেওয়া হয় মুরগির মাংস, দশমীর দিন খাসির মাংস ও পোলাও ছিল তাদের খাবারের পদে। raiganj শিশু সদনের সুপার সাধন সিংহ রায় আর কি কি জানিয়েছেন শোনাবো।
কি নাম আর কি দায়িত্বে আছেন?
আমার নাম সাধন সিংহ রায়, আমি এই হোমের সুপার।
বলছি, এই বাচ্চাদের কিভাবে দেখাশোনা করেন আপনি?
আমাদের বাচ্চাদের দেখাশোনা আমাদের যেই নিয়মে সাধারণত একজন বাড়ির পরিবারের আমরা আমার নিজের সন্তানকে দেখি আমরা সেইভাবেই চলি। আমরা স্টাফরা সব আমাদের দায়িত্বে আছি এদের, এবং বড় ছেলেরা নিজেরাও দায়িত্ব নেয় ভাইদের দেখার জন্য। বন্ধুর মতো মিশতে হয়, না মিশলে হোম চালানো যায় না। আমার ছেলেরা ভালো, নিজেকে আমাকে গার্জিয়ান মতো মনে করে বলে আজকে আমরা চলতে পারছি। এবং ওরা খুব ভালো, ওরা নিয়ম শৃঙ্খলা মেনেই চলে। আপনিও ছেলেদের সাথে কথা বলবেন, দেখবেন।
বলছি, কতজন বাচ্চা রয়েছে?
আমাদের 150 ছেলে, 150টা ছেলে আছে।
সকাল থেকে শুরু হয়ে কিভাবে জীবনযাপন হয় সারাদিনে, কি কি করেন?
আমাদের সকালে শীতের দিন যেহেতু ওই 6:30 6:45 বেজে যায় উঠতে উঠতে, বেল দেওয়া হয় 6টায়।
হুম।
তারপর প্রার্থনা হয়, প্রাতঃ প্রার্থনা যেটাকে বলি। তারপর ব্রাশ ট্রাশ করলো, করার পর ওরা পড়তে বসে যায় যে যার মতো। তারপর 7:30টার মধ্যে আমরা ব্রেকফাস্ট দিই। ব্রেকফাস্ট সাধারণত আমরা কাঁচা ছোলাটা কমন থাকে, কাঁচা ছোলা মুড়ি, কোনোদিন কাঁচা ছোলার সাথে হয়তো চিড়া ভিজিয়ে দেওয়া হলো, চিড়া চিনি, কাঁচা ছোলাটা কমন থাকে ওদের জন্য। তারপর পড়তে বসে যায় ওরা। পড়াশোনা করার পর 9টার মধ্যে বেল দেওয়া হয়, স্নান করা হয়। স্নান টানের পর 9:30টায় রুটিন মাফিক খাওয়া থাকে, পেট ভরে খেয়ে স্কুল চলে যায়। হাই স্কুল গয়ালাল দেবীনগর গয়ালাল বয়েজে আমাদের বেশিরভাগ ছেলে পড়ে, আর কিছু আছে দেবীনগর মহারাজা জগদীশনাথ হাই স্কুল। আর প্রাইমারি সেকশনটা আমাদের ভেতরেই আছে। স্কুলে চলে যাওয়ার পর স্কুলে যারা মিড ডে মিল খায় খেলো। স্কুল থেকে আসার পর খেলার টাইম বিকেল 5টা থেকে 5:15টার মধ্যে বিকেলে টিফিন থাকে। হ্যাঁ, যেদিন যে টিফিন থাকে, কোনো দিন চিড়া ভাজা থাকে বাদাম দিয়ে, কোনো দিন দুধ পায়েস থাকে, কোনো দিন দুধ ভাত থাকে, কোনো দিন রুটিন যেরকম থাকে সেভাবে বিকেলে টিফিন দেওয়া হয়। তারপর খেলাধুলা, ফুটবল, ক্রিকেট, ভলিবল। আমার ছেলেদের তো খেলাধুলা খুব ভালো। স্টেট লেভেল স্পোর্টসে আমরা গতবারও গিয়েছিলাম, গতবারও রানার্স আপ হয়ে এসেছি, এবারও রানার্স আপ হয়ে এসেছি। জোনালে এবার কালচারাল চ্যাম্পিয়ন হয়েছি, আবার যাবো আগামী 18 তারিখ স্টেটে। ছেলেদের প্রোগ্রাম আছে, নাচ নাটক।
খেলাধুলা যেহেতু ছেলেদের ভালো, আমরাও চেষ্টা করি ছেলেদের সব কিছু পূরণ করতে। অসুখ বিসুখ তো লেগেই আছে। আমার কমিটির সম্পাদক মহাশয় শ্রী মোহিতবাবু, মোহিত সেনগুপ্ত মহাশয়, উনিও কোনো কিছুর অভাব দেন না ছেলেদের, ওনাকে জাস্ট একটু ইনফর্ম করতে হয়। উনি করা বলার সাথে সাথে যা লাগবে করো, এটা করো, ওটা করো। পুজোতে জামা প্যান্ট দিই, পয়লা বৈশাখে জামা প্যান্ট দিই, আমরা জুতো দিই। বছরে একবার, প্রতি বছরে আমরা স্কুল ব্যাগ দিই। শীতের পোশাক এক বছর পর পর দেওয়া হয়। এবার যেমন প্রত্যেককে ট্রাক স্যুট, ওরা বলেছে স্যার ট্রাক স্যুট নেবো, ট্রাক স্যুটই দেওয়া হয়েছে। চলছি, চলে যাচ্ছি।
মানে পড়াশোনার ক্ষেত্রে যা সব জিনিসপত্র লাগে সব এখান থেকে?
হ্যাঁ হ্যাঁ, এভরিথিং। আমরা বই যেমন আমি আগে খুব পজিশন খারাপ ছিল, জানি না, আমি 2000 থেকে এখানে পড়াতাম, আগে পড়াতাম, তখন দেখতাম একটা বই তিনজন ছিঁড়ে ছিঁড়ে পড়ছে, তিনটা পার্ট করে।
হুম।
2007 সালে এক যে এখানে ছিল সে বেরিয়ে যায়, তখন সুব্রত রায় মন্থা, নিকনেম যার মন্থাদা নামে পরিচিত, উনি আমাকে বলল, তুই সোশ্যাল ওয়ার্ক কর একটু। আমাকে তখন চার্জ দিল। আমি চার্জ নেওয়ার পর ইন্ডিভিজুয়াল বই তো করলাম, প্রত্যেকের ইন্ডিভিজুয়াল বই, খাতা, পেন, কলম, শীতের দিন আমরা প্রতি সপ্তাহে মাসে দুটো করে লাইফবয় সাবান, ওকে সাবান, সার্ফ বাচ্চাদের জন্য, আমাদের প্রত্যেকটা বিছানার বেডশিট ধোয়ার জন্য বা বাচ্চাদের জামা কাপড় ধোয়ার জন্য আমরা ওয়াশিং মেশিন, তাদের এন্টারটেনমেন্টের জন্য টিভি করে দিয়েছি, সবই করা হয়েছে ব্যবস্থা। আমরা মোটামুটি কি আমার পরিবারকে যেইভাবে রাখি সেইভাবে রাখি এদেরকে।
কতগুলো রুম রয়েছে?
আমাদের রুম আছে মোটামুটি 16-17, 25টার মতো রুম আছে।
কত এই অনাথ আশ্রমটা কত দূর এরিয়া আছে?
আমাদের টোটাল 8 বিঘার মধ্যে আছে।
8 বিঘার মধ্যে আছে। তাহলে কিছু বার্তা দিতে চান?
বার্তা বলতে কি, দেখুন এখানে বার্তা দেওয়ার বলতে আপনারা দেখবেন, আপনারা পজিটিভ জিনিসটা ভাববেন। আপনাদের মাধ্যমে যদি আপনারা কিছু ভাবেন যে ছেলেরা যা আছে আরও বেটার থাকার জন্য কিছু করতে হবে, সেই জিনিসগুলো আপনারা আমাদের আর একটু সাজেশন করলে আরও ভালো হয়। আপনারা ছেলেদের সাথে কথা বলবেন। ইভেন আমাদের মানে একদিন মোহিতবাবু এসেছিলেন, দিয়ে রাত্রেবেলা খেতে দিয়েছি, লাইন চলে যায়।
হুম।
তারপর উনি একদিন, তখন এমএলএ ছিলেন, আমার মানে প্রথম ফার্স্ট বার এমএলএ হওয়া, তখন উনি এসে বলছে দাঁড়াও বলে একদিন আমাকে একটা বললো যাও তুমি ডিএম অফিসে নজর সেকশানে গিয়ে 3 লাখ টাকার একটা চেক দেবে, জেনারেটার নিয়ে নাও। তাই বলছি ছেলেদের প্রতিটা ঘরে দুটো করে ফ্যান। হ্যাঁ, আশা করি কোনো কিছুর অভাব নেই, কিন্তু অভাবের তো শেষ নেই, সব কিছু তো দেওয়া যায় না। আমার বাচ্চাকেও আমি সব কিছু দিতে পারি, হ্যাঁ চেষ্টা করি, তবু ওর মধ্যেই চলছি, জেনারেটার আছে। হ্যাঁ, ছেলেরা খুব ভালো, আমাদের কথা শোনে।
কত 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 মানে কত বয়স থেকে শুরু করে কত বয়স অবধি আছে?
আর আমাদের এখানে 6 বছর থেকে 18 বছর অবধি বাচ্চারা থাকে।
হুম।
হ্যাঁ, 1 থেকে 12 অবধি।
হুম। তারপরে যদি নিজের ফ্যামিলির ইচ্ছে হয়,
আর ইচ্ছা হয় না, যেতে বাধ্য, আমাদের অর্ডার বাই অর্ডার।
18 বছরের আর পরে রাখতে পারবেন না।
আমি যদি কাউকে রাখি, এনজিও নিজেরা রাখবে।
হুম।
যেমন গত সেশনে একটা ছেলে এইচএস পাস করলে 82% পেয়ে, অলোক বর্মন, ওর বাবা আছে, বাবা খোঁজখবর নেয় না, তো এখান থেকে চলে গেলে ছেলেটা পড়াশোনা নষ্ট হয়ে যাবে। আমরা raiganj ইউনিভার্সিটিতেও English honours, Sanskrit honours, history honours সব কিছুতে নাম উঠেছিল। তো আমি বলেছিলাম ইংলিশ অনার্স ভর্তি হও, তো আমার সেক্রেটারি বললো ওকে রেখে দাও, পড়াশোনা করুক এখানে থেকে। তো রেখে দিয়েছি, আমরাই ভর্তি করে দিয়েছি, পড়াশোনা করছে। এখন বর্তমানে সংস্কৃত অনার্স নিয়ে পড়ছে। ভালো ছেলেরা থাকলে আমরা আমাদের এখান থেকে আমার সেক্রেটারি বা কমিটির উত্তমবাবু, উত্তম মিত্র।
তবে এত কিছুর আয়োজন সব বৃথাই তাদের কাছে, কারণ মা বাবার পাশে থাকায় যে আনন্দ তা হয়তো কেউই পূরণ করতে পারবেন না কোনোদিন। তাই আজও তাদের অন্তর খুঁজে বেড়ায় হারিয়ে যাওয়া মা বাবাকে, কিন্তু কিভাবে তাদের এই শূন্যস্থান পূরণ সম্ভব তা জানা নেই কারো। উত্তর দিনাজপুরের জেলা সদর রায়গঞ্জের দেবীনগরে থাকা raiganj শিশু সদন ঘুরে বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times14 Bangla. রোজ সকাল 7টায় অজানা ভিডিও দেখতে ফলো করুন আমাদের Times14 বাংলার Facebook পেজ এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের ইউটিউব চ্যানেল Times14 বাংলাকে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।